Haematoma, রক্ত জমে যাওয়া কেন হয়, প্রতিকার কী? কোনো জায়গায় ঠোকা গেলে সে জায়গাটা ফুলে উঠে, তারপরে কয়েকটা স্টেজ বেরোয়, rubor, calor, dolor, tumour, functio laesa. আস্তে আস্তে কালশিটে পড়ার মতো হয় এবং যন্ত্রণা থাকে, ওটা যেতে অনেক সময় লাগে। এক্ষেত্রে প্রথমে বরফ দেয়া বা ঠান্ডা জল, 2-3 দিন পর থেকে কন্ট্রাস্ট গরম জল ঠান্ডা জল উলোপালি করে দেয়া হয় এবং আস্তে আস্তে ওটা অ্যাবজর্ব হয়। আবার কোনো ক্ষেত্রে একটুখানি গুঁটির মতো থেকে যায়। কিন্তু যদি ঠিকমতো ওষুধ খাওয়া যায়, খুব সাধারণ ওষুধ আর্নিকা মন্টানা, এটা কিন্তু হেমাটোমাকে অ্যাবজর্ব করতে খুব ভালো সাহায্য করে। এ কী করে? It prevent suppuration and septic condition, prompts absorption. ঠিকমতো ডাক্তার দেখিয়ে ওষুধ খেলে সেরে যায়।